তো অবস্থাই আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে সেই সাথে আমাদের এখন প্রয়োজন আমাদের যত জুলাই অভ্যুত্থানে যত আহত আছেন প্রত্যেকের যারা হামলাকারী ছিলেন সকলকে বিচারের আওতায় আনতে হবে এবং জুলাই অভ্যুত্থানে যত শহীদ আছেন প্রত্যেকের হামলার সাথে এবং তাদেরকে শহীদ করার পিছনে যা আউতা আনতে হবে ঠিক আওয়ামী লীগের দল হিসেবে এবং তাদের রাজনৈতিক পরিচয় তারা কেন এই ধরনের গণতন্ত্রের সাথে শামিল ছিল এই বিচারের কারগরায় তাদেরকে দাঁড়াতে হবে তাদেরকে জবাব দিতে হবে এই বাংলাদেশের মাটিতে কিভাবে তারা সাহস পেল আমাদেরকে বিভক্ত করার কিভাবে তারা সাহস পেল এই দেশের মানুষকে স্বাধীন দেশে আমাদেরকে জবাব দিতে হবে আমরা মনে করি এই মানবাধিকার দিবসে আমাদেরকে এই কথাও বলতে হবে এই সব গুম খুন ধর্ষণ হত্যা এগুলো ব্যতীত আমাদের মানবাধিকার নিশ্চিত হয়নি পৃথিবীর অন্যান্য দেশের সাথে বাংলাদেশের অনেক পার্থক্য এখনো আমাদেরকে এখনো ন্যূনতম মানবাধিকারের জন্য লড়াই সংগ্রামে নিয়োজিত হতে হয় এবং ন্যূনতম জন্য নূনতম ভাগ অধিকারের জন্য এখনো রাস্তায় নামতে হয় জীবন দিতে হয় আমাদেরকে এখনো আমরা আমাদের সংগ্রামী এই জাতিকে আর কতদিন সংগ্রাম করতে দেখব আর কতদিন আমাদের નિર્দোষ ভাই-বোনদের রাস্তায় হত্যা হতে দেখব বিচার হেলাদের সংস্কৃতি আর কতদিন এই বাংলাদেশে থাকবে সেটা আমরা জানতে চাই জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের সাথে আছি আমরা চাই দল হিসেবে এবং যারা ব্যক্তি হিসেবে এই ধরনের গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে আন্তর্জাতিক ভাবে এবং বাংলাদেশে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে শেখ হাসিনা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম অভিবাদন এবং সকলকে একসাথে ঐক্যবদ্ধ ভাবে লড়াই করার আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ ও সালাম